মরুভূমির বুকে বিস্তৃত বিশাল ধূসর বালুরাশি, যেখানে সূর্যের তাপ অসহ্য হয়ে ওঠে। সেখানে এক গাধা ও তার মালিক বসবাস করত। তারা দীর্ঘদিন ধরে একসাথে ছিল, মরুভূমির পথে পথে হেঁটে বিশ্রামহীন জীবন কাটিয়েছে। গাধাটি তার মালিকের সমস্ত ভার বহন করত, খাদ্য, পানি এবং প্রয়োজনীয় সামগ্রী পিঠে তুলে নিয়ে দিনের পর দিন হেঁটে যেত। গাধাটি যেন তার মালিকের একমাত্র অবলম্বন হয়ে উঠেছিল। মালিকের শীতল চাহনি, কঠিন কথাবার্তা এবং কর্কশ আচরণ সত্ত্বেও গাধাটি তার কর্তব্যে ছিল একনিষ্ঠ। একদিন তারা মরুভূমির এক প্রান্তে পৌঁছাল, যেখানে পানির খোঁজে তাদের মরুভূমির অন্য প্রান্তে যেতে হবে। মালিক গাধাটির পিঠে সামগ্রী আরও ভারী করে তুলল। গাধাটির শরীর ক্লান্তিতে নুয়ে পড়লেও সে কষ্ট করে চলতে লাগল। মালিকের তাড়াহুড়ো ছিল, কারণ রাতের আগেই তাদের জলাধার খুঁজে বের করতে হবে। তবে গাধার ক্লান্তি মালিকের চোখ এড়িয়ে গেল। বেশ কয়েক ঘণ্টা চলার পর গাধাটি থেমে গেল। তার হাঁফিয়ে ওঠা শ্বাস আর চলতে দিল না। মালিক তাকে হাঁটানোর জন্য পিঠে জোরে জোরে আঘাত করল, কিন্তু গাধাটি আর উঠে দাঁড়াতে পারল না। সূর্যের তাপ তাকে আরও অবসন্ন করে তুলল। মালিক বিরক্তি নিয়ে গাধাটিকে ধাক্কাতে থাকল, কিন্তু গাধাটি আর এক পাও এগল না। একসময় গাধাটি মাটিতে শুয়ে পড়ল, চোখ ধীরে ধীরে বন্ধ হতে থাকল। তার শরীর নিস্তেজ হয়ে গেল এবং শেষ শ্বাস ত্যাগ করল। মালিক গাধাটির মৃতদেহের পাশে বসে পড়ল, তার ঠোঁট কেঁপে উঠল এবং সে অশ্রুতে ভেসে গেল। এতদিনের সঙ্গী, যে গাধা তার সকল কষ্ট এবং ক্লান্তি সত্ত্বেও সবসময় তার পাশে ছিল, সেই গাধাটির মৃত্যু তাকে গভীরভাবে আঘাত করল। মালিকের মনে হল সে তার একমাত্র বন্ধু হারিয়েছে। মালিক আফসোসে ভরে উঠল, কেন সে গাধাটির কষ্ট বোঝেনি? কেন সে আরও একটু সহানুভূতি দেখাতে পারল না? মালিকের মনে হল গাধাটি তার প্রতি যা ভালোবাসা এবং আনুগত্য দেখিয়েছিল তা সে কখনোই মূল্যায়ন করতে পারেনি। গাধার নিথর শরীরের দিকে তাকিয়ে মালিক বুঝতে পারল যে এই মরুভূমির নিঃসঙ্গতায় সে আসলেই একা হয়ে গেছে। গল্পের শেষ প্রান্তে এসে মরুভূমির নির্জন বালুরাশি আর গাধার নিথর দেহ যেন মালিককে জীবনের এক কঠিন শিক্ষা দিল। মানুষের জীবনেও কখনো কখনও কাছের মানুষদের অবহেলা করা হয় এবং তখনই মানুষ তাদের গুরুত্ব বোঝে যখন তারা হারিয়ে যায়। মালিকের চোখ দিয়ে ঝরতে থাকা অশ্রু যেন এই কথাই বলছিল।